আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে চারটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক নম্বর প্রশ্ন হয়েছে, এতেকাফের অর্থ কি? দুই নম্বর প্রশ্ন হয়েছে, এতেকাফের এতেকাফ কয় প্রকার? তিন নম্বর প্রশ্ন হয়েছে, এতেকাফের শর্ত কি? চার নম্বর প্রশ্ন হয়েছে, এতেকাফের ফজিলত কি? এই চারটা প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এর আগে আমি আপনাদের সম্মুখে এতেকাফ, আমরা যে এতেকাফ করব, মহিলা হোক বা পুরুষ হোক, আমরা যে এতেকাফ করব, এতেকাফ আমরা কোথায় থেকে পাইয়াছি, কোন আয়াতের দ্বারা এতেকাফ সাবিত হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তোমরা যখন মসজিদের মধ্যে এতেকাফের অবস্থা থাকবে, তোমরা স্ত্রী সহবাস করো না। ওয়ালা তুবাশিরু, তোমরা স্ত্রী সহবাস করিও না। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে এতেকাফ থাকা অবস্থা তোমরা স্ত্রী সহবাস করিও না। এই আয়াতের দ্বারা মাহতারাম সামিন ইকরাম এতেকাফ সাবিত হয়েছে। পুরুষ মানুষে এতেকাফ করবে মসজিদের মধ্যে এতেকাফ করবেন, আর মহিলারা এতেকাফ করবেন নিজের ঘরের একটি নির্দিষ্ট স্থানের মধ্যে এতেকাফ করবেন, ঘরের একটি নির্দিষ্ট স্থানের মধ্যে এতেকাফ করবেন। এতেকাফ কোন কোন জায়গার মধ্যে বেশি ভালো, আফজল হচ্ছে কোনটা, ভালো বেশি কোনটা? এক নম্বর আছে মসজিদে হারাম, মসজিদে হারামের মধ্যে এতেকাফ করেছে বেশি ভালো। দুই নম্বরে আছে মসজিদে নবমী, মসজিদে নবমীর মধ্যে এতেকাফ করে তারপরে বেশি ভালো। তিন নম্বরে আছে জামে মসজিদ, যে মসজিদের মধ্যে কি জুম্মার নামাজ পড়া হয়, শহরের মধ্যে হোক বা নিজের দেশের মধ্যেই হোক, যে মসজিদ জুম্মার নামাজ পড়া হয় তারপরে এসে বেশি ভালো, যা জামের মসজিদের মধ্যে এতেকাফ করা বেশি ভালো। চার নম্বরে আছে মহল্লার মসজিদ, অর্থাৎ পাঞ্জিখানা, যে মসজিদ মানে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, যাকে আমরা নাকি পাঞ্জিখানা করে বলে বলি, এই পাঞ্জিখানার মধ্যে। তো চার নম্বর পাচ্ছি পাঞ্জিখানা। এক নম্বর আছে মসজিদে হারামের মধ্যে বেশি ভালো, দুই নম্বরে মসজিদে নবীর মধ্যে তারপরে বেশি ভালো, তিন নম্বর আছে যে মসজিদের মধ্যে জুম্মার নামাজ পড়া হয় সেই মসজিদের মধ্যে তারপরে আছে বেশি ভালো, চার নম্বর আছে আমরা বলি পাঞ্জিখানাতে বলি, এই পাঞ্জিখানার মধ্যে তারপরে আছে বেশি ভালো। মাহতারাম সামিন একরাম, এতেকাফ কাকে বলা হয়?
আমি আপনাদের সঙ্গে চারটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছিলাম। তার মধ্যে বলেছিলাম যে এক নম্বর বলেছিলাম এতেকাফের অর্থ কি? এতেকাফের সংক্ষিপ্ত অর্থ হয়েছে অবস্থান করা। এতেকাফের সংক্ষিপ্ত অর্থ হয়েছে অবস্থান করা। এতেকাফের আবিধানিক অর্থ হয়েছে শরীয়তের পরিভাষায় নিয়ত সহকারে মসজিদে বা ঘরে নির্দিষ্ট স্থানে অবস্থান করাকে এতেকাফ করা বলা হয়। পুরুষদের জন্য মসজিদের মধ্যে এতেকাফ করতে হবে, পুরুষে মসজিদের মধ্যে এতেকাফ করতে হবে, আর মহিলারা নিজের ঘরের নির্দিষ্ট স্থানের মধ্যে এতেকাফ করতে হবে। তাই আমরা পাইছি মাহতারাম সামিন ইকরাম যে এতেকাফ এর অর্থ কি। দুই নম্বর আছে এতেকাফ কয় প্রকার? আমরা এতেকাফ করব, এতেকাফ কয় প্রকার? এতেকাফ হয়েছে মাহতারাম সামিন ইকরাম তিন প্রকার। এতেকাফ তিন প্রকার। এক নম্বর হচ্ছে এতেকাফে ওয়াজিব, দুই নম্বর এতেকাফে সুন্নতে মুআক্কাদ আল কিফায়া, তিন নম্বর এতেকাফে মুস্তাহাব। এতেকাফে ওয়াজিব কাকে বলে? এতেকাফে ওয়াজিব হয়েছে যে কোনো বিষয় নিয়ে যদি কোনো মানুষের মান্নত মানে, উদাহরণ কোনো মানুষের বেমার হয়েছে, আমার বেমার যদি ভালো হয়ে যায় আমি এতেকাফ করব, ওই ব্যক্তির জন্য এই এতেকাফ মান্নত এতেকাফ হয়েছে। আর মান্নত এতেকাফের সাথে রোজা শর্ত। সিরিফ এতেকাফ করলে হবে না, মান্নত এতেকাফ সিরিফ করলে হবে না, মান্নত এতেকাফের সাথে রোজা শর্ত। জয়টা মান্নত এতেকাফ মানিয়েছিলেন ওইটা রোজা রাখতে হবে, এতেকাফের সাথে ওইটা রোজা রাখতে হবে। তা আমরা পাইছি এতেকাফে ওয়াজিব কাকে বলে, মান্নত এতেকাফ কাকে বলে। দুই নম্বর হচ্ছে এতেকাফে সুন্নতে মুআক্কাদ আলাল কিফায়া। এতেকাফে সুন্নতে মুআক্কাদ আলাল কিফায়া বলে রমজান মাসের শেষ দশকে বড় গ্রাম হোক বা ছোট গ্রাম হোক বা কোনো জমাতের মধ্যেই হোক, যত মানুষ আছে দুইশো তিনশো একশো পাঁচশো পঞ্চাশ দশ বারো যত মানুষ আছে একটা জমাতের মধ্যে, এই জমাত থেকে কয়েকজন বা একজন বা দুইজন মানুষে এতেকাফ যদি মসজিদের মধ্যে আদায় করে, বলেছেন মাহতারাম সামনে গ্রাম, এই জমাতের যত মানুষ সমস্ত মানুষ সে এতেকাফ আদায় হয়ে গেল। অর্থাৎ এতেকাফ আদায় না করলে যে গুনাহ হবে, আর যদি আদায় করে সেই গুনাহ থেকে বাঁচে যাবে। আর যদি আদায় না করে একজনও, সমস্ত মানুষ গুনাহ মানে পড়তে হবে, আর সমস্ত মানুষের গুনাহ হবে। এসের জন্য একটি জামাত থেকে এতেকাফ আদায় করতে হবে।
একটি জামাত থেকে যে কোনো একজন বা দুইজন বা কয়েকজন এতেকাফ আদায় করলে সেই জামাতের সমস্ত মানুষ গুনাহ থেকে বেঁচে যাবে। তিন নম্বর আছে মাহতারাম সামিন একরাম, এতেকাফে মুস্তাহাব। এতেকাফে মুস্তাহাব কাকে বলে? এতেকাফে মুস্তাহাব হয়েছে এতেকাফের নিয়তে ওযু করিয়া মসজিদের মধ্যে যখন হামায়েছে, হামানির পর যতখানি সময় মসজিদের মধ্যে থাকবেন অতখানি সময় আপনি এতেকাফের সব পাইবেন। অর্থাৎ মান্নত এতেকাফ, এতেকাফে ওয়াজিব, এতেকাফে সুন্নতে মুয়াক্কাল কিফায়া বাদ দিয়া যে এতেকাফ, এতেকাফের নিয়তে যদি কোনো মানুষে মসজিদের মধ্যে ঢুকে যতনি সময়, যতখানি পরিমাণ সময় মসজিদের মধ্যে থাকবেন অতখানি সময় আপনি এতেকাফে মুস্তাহাবের সব পাইবেন। তাই আমরা পাইছি মাহতারাম সামিন ইকরাম যে এতেকাফে ওয়াজিব কাকে বলে, এতেকাফে সুন্নতে মুয়াক্কাল কিফায়া কাকে বলে, আর এতেকাফে মুস্তাহাব কাকে বলে আমরা পাইছি। আচ্ছা, এতেকাফের সময় কোন সময়, আমরা কোন সময় বসবো? সুন্নত এতেকাফ যে আমরা করবো, রমজান মাসের শেষ দশকে এতেকাফ করব, তার সময় কি? সুন্নত এতেকাফের সময় আছে মাহতারাম সামিন ইকরাম রমজানের বিশ তারিখের সূর্যাস্ত পূর্বে ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত এতেকাফের সময়, সুন্নত এতেকাফের সময়। মাহতারাম সামিন ইকরাম, তাই আমরা পাইছি যে এতেকাফ কয় প্রকার আমরা পাইছি। তিন নম্বর বলেছিলাম মাহতারাম সামিন ইকরাম, এতেকাফের শর্ত কি? তার উত্তর হয়েছে এতেকাফের শর্ত হচ্ছে চারটা। এক নম্বর হয়েছে রমজানের শেষ দশকের সুন্নত এতেকাফের জন্য রোজা থাকা শর্ত। দুই নম্বর শর্ত হয়েছে পুরুষদের জন্য এমন মসজিদে এতেকাফ হতে হবে যেখানে নামাজের জামাত হয়, জুম্মা হোক বা না হোক। মহিলারা ঘরের নির্দিষ্ট স্থানে এতেকাফ করতে হবে। তিন নম্বর শর্ত হয়েছে এতেকাফের জন্য নিয়ত করতে হবে। চার নম্বর শর্ত হয়েছে কোনো মহিলা মানুষ যদি এতেকাফের মধ্যে বসছে, বসার পর হায়েজ অথবা নেফাস হয়েছে, মাসিক হয়েছে, তখন তার এতেকাফ ভাঙ্গে দেবে। এই চারটা শর্ত হচ্ছে এতেকাফের মাহতারাম সামনে। চার নম্বর বলেছিলাম যে এতেকাফের ফজিলত কি? মাহতারাম সামিন ইকরাম, এতেকাফের ফজিলত হয়েছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতেকাফ আশরিন ফি রমজান কা হুজ্জাতাইন ওয়া উমরাতাইন। যদি কোনো মানুষ এতেকাফের মধ্যে বসে রমজানের শেষ দশকে এতেকাফের মধ্যে বসে, ওই ব্যক্তির আমল নামাত আল্লাহ পাক রাব্বুল আলামিন কা হুজ্জাতাইন ওয়া উমরাতাইন, দুইটা হজ আর দুইটা উমরার সব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামাতে দান করবে। দুই নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম, দুই নম্বর ফজিলত আছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসু খানাদিকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবআদু মিম্মা বাইনা খাফিকাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নম্বর ফজিলত বলেছেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যদি কোনো মানুষ একদিন আল্লাহকে ওয়াস্তে আল্লাহকে রাজি খুশি করার জন্য একদিন এতেকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসু খানাদিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির থেকে জাহান্নাম তিন খন্দক দূর করে দেয়। আর এক খন্দক হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবআদু মিম্মা বাইনা খাফিকাইন, এক খন্দক হয়েছে জমিন থেকে আসমান যত দূর, এক খন্দক হয়েছে মাহতারাম সামনে অত দূর হয়। তা আমরা যদি দশ দিন এতেকাফ করি, আমাদের থেকে মাহতারাম সামিন ইকরাম এই জাহান্নাম আমাদের থেকে কত দূর দিবে আল্লাহ তাবারক তাআলা। মাহতারাম সামিন ইকরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজা ফরজ হয়েছে দুই হিজরিত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী শরীফের আঠারোশো নিরানব্বই নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমজান হাত্তা তাওয়াফাহুল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন রমজান, রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করিয়াছেন। যতদিন পর্যন্ত দুনিয়াতে বাঁচিয়েছিলেন ততদিন পর্যন্ত ইতিকাফ করেছেন। কিসের জন্য? কিন্তু মৃত্যুর আগের বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন ইতিকাফ করেছেন। আর চির জিন্দিগি মাহতারাম সামিন ইকরাম, যখন দুই হিজরির মধ্যে রমজান রোজা ফরজ হয়েছে, রমজান রোজা ফরজ হওয়ার পরে থেকে যতদিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বাঁচিয়েছিলেন ততদিন পর্যন্ত এতেকাফ করেছেন শেষ দশকে, রমজানের শেষ দশকে। আর মৃত্যুর আগে আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? বিশ দিন এতেকাফ করেছেন। এতেকাফ কিসের জন্য করেছেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে শেষ দশকে লাইলাতুল কদর আসে, আর এই লাইলাতুল কদর হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের থেকে উত্তম। যদি কোনো মানুষে অন্য লাইলাতুল কদর ছাড়া যদি কোনো মানুষে এক হাজার মাস ইবাদত করে, কইছে এক হাজার মাস থেকে লাইলাতুল কদর যদি কোনো মানুষ ইবাদত করে, কইছে এক হাজার মাস থেকে উত্তম লাইলাতুল কদর রাতের মধ্যে ইবাদত করা। মাহতারাম সামিন ইকরাম, এসে জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন শেষ দশকে, রমজানের শেষ দশকে নবী সাল্লাম এতেকাফ করেছেন যাতে এই এতে লাইলাতুল কদর ছুটিয়ে না যায়।
হাদিসের মধ্যে আসছে মুহতারাম সামিন ইকরাম, বুখারী শরীফের আঠারোশো সাতাশি নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি কোনো মানুষ ঈমান আর সওয়াবের নিয়তে লাইলাতুল কদরাতে নামাজ পড়ে, নওয়াফিল পড়ে, তাসবিহ তাহলিল বয়ান করে, হজাগ থাকে, ওই রাত্রে হজাগ থাকে, হজাগ তাকিয়া আল্লাহর হুকুম আহকাম পালন করে, বিশ্ব নবীর তরিকা হিসেবে চলে, বলে আছেন গফিরুল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। মাহতারাম সামিন ইকরাম, এসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এই শেষ দশকে এতেকাফ করেছেন, কোনো দিন বাদ দিয়ে নাই, কোনো দিন বিশ্বনবী এতেকাফ বাদ দেন নাই, এতেকাফ করেছেন যাতে লাইলাতুল কদর ছুটিয়ে না যায়। লাইলাতুল কদর একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর কোন তারিখে সাহাবাকে বলবার জন্য রাস্তা দিয়ে আসছিলেন। আসার সময় দেখে দুইজন মানুষ পুরা ঝগড়া করতেছে, ফাসাদ করতেছে, ঝগড়া করতেছে, কাজিয়া ঝগড়া করতেছে। বিশ্বের নবী এই দুইজন মানুষের ঝগড়া দেখিয়া লাইলাতুল কদর বলিয়া গেছেন। কোন দিন লাইলাতুল কদর বিশ্বনবী বলিয়া গেছেন। সাহাবাদের কাছে আসলো, নিকটে আসলো, আসে বললো, সাহাবারা আমি তো আসছিলাম লাইলাতুল কদর কোন রাত্রে হবে বলার জন্য, কিন্তু আমি দুইজন মানুষের ঝগড়া দেখে রাস্তার মধ্যে আমি পা হয়ে গেছি, ভুলিয়ে গেছি। আল্লাহ তাআলা ভুলিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা যে ভুলিয়ে দিয়েছেন আমাদের একটি হেকমত আছে। হেকমত কি? যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে যদি বলতেন যে ওই রাত্রে, নির্দিষ্ট করে বলতেন ওই রাত্রে শবে কদর, তে মানুষ এক রাত্রি ইবাদত করতেন, অন্য রাত্রে কোনো ইবাদত না করতেন। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম বলা যাওয়ার সেটা হচ্ছে হিকমত। বুখারী শরীফের আঠারোশো নব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت أن رسول الله صلى الله عليه وسلم قال تحروا في الوتر من العشر الأواخر من رمضان। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাররাউ ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমজান, রমজান মাসের শেষ দশকে বেজুর রাতে তুমি কি করো, লাইলাতুল কদর তালাশ করো। আর বেজুর রাত হয়েছে মাহতারাম সামিন ইকরাম একুশ তারিখ, পঁচিশ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ আর হয়েছে উনত্রিশ তারিখ। এই পাঁচ রাত রমজান মাসের শেষ দশকের এই পাঁচ রাত্রের কোন রাত্রে আসে শবে কদর কোনো মানুষই করতে পারে না। এসের জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, বুখারী শরীফের আঠারোশো নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, আয়েশা সিদ্দিকা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমজান হাত্তা তাওয়াফাহুল্লাহ। বিশ্বনবী ইতিকাফ করেছেন যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বাঁচিয়ে ছিলেন ততদিন পর্যন্ত রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করেছেন, যাতে লাইলাতুল কদর ছুটিয়ে না যায়। আমরা সবাই চেষ্টা করব মাহতারাম সামিন ইকরাম যে শবে কদর যাতে ছুটিয়ে না যায়, এসের জন্য এই সুন্নতে মুআক্কাদাল কিফায়া আদায় করার জন্য রমজান মাসের শেষ দশকে আমরা সবাই আমরা কী করবো, এতেকাফের জন্য আমরা বসিয়ে দেবো। বা তারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষ এতেকাফ করে সুন্নতে মুআক্কাদাল কিফায়া আদায় করে রমজান মাসের শেষ দশকে, বলেছেন তার পিছনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আর যদি কোনো মানুষ মাহতারাম সামকে এতেকাফ করে রমজান মাসের শেষ দশকে সুন্নতে মুআক্কাদাল কিফায়া এতেকাফ আদায় করে, যদি কোনো মানুষ রাস্তা থেকে কোনো বস্তু যদি দূর করে হটাইয়া দেয় যতনি সব পাইবেন। যদি কোনো মানুষ বেমার দেখবা গেলে যতনি সব পাইবেন, ওই ব্যক্তি এতেকাফের মধ্যে বসিয়ে বসে অতনি সব পাইবেন। মাহতারাম সামন ইকরাম বলেছেন যে এতেকাফ করলে আল্লাহ তাআলার লগে ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। কিসের জন্য? এই দশ দিন মানুষ কোনো গুনাহ করে না, এই দশ দিন হচ্ছে মাহতারাম সামের গুনাহ মাফ হওয়ার দিন। আর এই দশ দিনের মধ্যে এতেকাফ লাইলাতুল কদর আসে, এসের জন্য মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করে বিশ্ব নবীর তরিকা হিসেবে চলে। এসের জন্য ওই ব্যক্তি যদি কোনো মানুষ যদি কোনো মানুষ ওই শেষ দশ টাকা যদি এতেকাফ করে, ওই ব্যক্তি ডাইরেক্ট আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। আমরা সবাই চেষ্টা করব যে রমজান মাসের শেষ দশকে এতেকাফ করার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।